আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাকিস্তানের যুদ্ধ দেখি নাই, কিন্তু এই সরকারের যুদ্ধ জনগণের সাথে দেখলাম। শত শত মা বোনদের লাশ, ভাইদের লাশ, মা বাবাদের আহাজারি বেদনাদায়ক। মৃত্যুর সংখ্যা ৫,০০০ও ছাড়িয়ে গেছে। এই এত বছর ক্ষমতায়, ১৮ বছর ক্ষমতায় কত মায়ের বুক খালি হয়েছে, কত বোন বিধবা হয়েছে, আল্লাহ ভালো জানে। আবার আমাদেরকে বলে রাজাকার। বর্তমানে দৃশ্য দেখেন, যার হাতে বাংলাদেশের পতাকা তাকে গুলি করে। এই স্বৈরা শাসক দুনিয়ার থেকে কবে বিদায় নেবে এক আল্লাহ তাআলা ভালো জানে। ফেসবুক খুললেই আহাজারি আর লাশ, লাশের ভিডিওগুলো দেখলে নিজেকে আর স্থির রাখতে পারি না। এত পরিমাণ লাশ যা বলবার বাইরে। এই লাশগুলো তো কোনো না কোনো পুলিশ ভাইয়ের ভাই, আপন ভাই হোক, চাচাতো ভাই হোক, খালাতো ভাই হোক, আমার আপন ভাই হোক, চাচাতো ভাই হোক, খালাতো ভাই হোক, কেউ না কেউ তো কারো না কারো আত্মীয়। তাদের কি একটু বুঝে জ্ঞান আসে না? তাদেরকে একটু মাথায় কাজ করে না যে আসলে কাদেরকে গুলি করতেছি, কি কারণে গুলি করতে, কি কারণে তাদেরকে মারলো, কি তাদের অন্যায়? তাদের সরকার বিরোধী কোনো মিছিল মিটিং করে নাই। তারপরও কিছু মুনাফিক আছে মুসলমান দাবি করে আবার এই সরকারকে সাপোর্ট দেয়। তারা নাকি আবার মুসলমান, আখেরাতে বিশ্বাস করে। আস্তাগফিরুল্লাহ। তাদের বিবেক মরে গেছে। তারা মনে করতেছে যে এই সরকারকে তাদের সাপোর্ট দেয় তাদের ইমানের একটা দায়িত্ব। আল্লাহ রহম করো, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না আর। আল্লাহ তুমি রহম করো, তোমার মুখাপেক্ষী আমরা। আর কত লাশ, আর কত লাশের রক্ত দিলে এই মাটির মধ্যে তুমি আমাদেরকে আজাদ করবে? আমাদের পাপের গুনাহ না দেখে, আমাদেরকে পাপী, আমাদের পাপের খাতা না দেখে আমাদেরকে তুমি আমাদেরকে রক্ষা করো। এই জালেম সরকার থেকে আমাদেরকে রক্ষা করো ইয়া আল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ আমরা তোমার মুখাপেক্ষী।